পাকিস্তান ও ভারত সফরের মাঝের বিরতিটা হচ্ছে দুই সপ্তাহের কম। মাঝের এই সময়টা বোধ হয় এর চেয়ে ভালোভাবে কাটাতে পারতেন না সাকিব আল হাসান। সারের হয়ে ইংলিশ কাউন্টির একটিমাত্র ম্যাচ খেলতে পাকিস্তান থেকে উড়ে গিয়েছিলেন ইংল্যান্ডের টন্টনে। সমারসেটের বিপক্ষে সেই ম্যাচে দুর্দান্ত বোলিং করে দুই ইনিংসে নিলেন নয় উইকেট। প্রথম ইনিংসে চার উইকেটের পর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট। যে সেখানেও নিজেকে খুঁজে ফিরলেন। লাল বলের ক্রিকেটে রান পাচ্ছেন না অনেক দিন। অবশ্য চোট আর বিশ্রাম মিলিয়ে মাঝে কয়েকটি সিরিজে তিনি খেলেননি। গত বছর এবং এ বছরের এখন পর্যন্ত সব মিলিয়ে টেস্ট খেলেছেন মাত্র চারটি। গত বছরের এপ্রিলে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে এক ইনিংস ব্যাট করে করেছিলেন আট সাত রান। গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্ট এবং এরপর সর্বশেষ পাকিস্তান সফরের দুই টেস্টেও ব্যাটিংটা মনমতো হয়নি এই বাঁহাতির। কাউন্টিতে সারের বৃষ্টিবিঘ্নিত ম্যাচেও এক ইনিংস ব্যাট করে রান পেয়েছেন মাত্র একটি। বল হাতে দারুণ সময় কাটালেও ব্যাটিংয়ে সাকিবের ফর্মটা চিন্তার বৈকি। যদিও বিসিবির নির্বাচক কমিটির সদস্য হান্নান সরকারের কাছে বিষয়টাকে কোনো সমস্যাই মনে হচ্ছে না। তার কাছে ব্যাপারটা সাময়িক বলেই মনে হচ্ছে। সাকিবের রানে ফিরতে একটা ভালো ইনিংসই যথেষ্ট মনে করেন জাতীয় দলের সাবেক এই ব্যাটসম্যান।